বরিশালের একজন মহীয়সী নারী, তিনি একই ধারে নাটক অভিনয়, মা, মেয়ে, ছেলে, বাবা, স্বামী এবং মাস্টার মশাই বিভিন্ন চরিত্রে অভিনয় করে আজকে সে অ্যাওয়ার্ড জিততে চলেছেন। তো তখনই আমার ঘুমটা ভেঙে গেল। আহারে, কি সুন্দর ছিল ঘুমটা। তো যাই হোক, রাগ করে তখন চলে গেলাম আমি মর্নিং ওয়ার্কে। তো সকালে হাঁটাহাঁটি করাটা শরীরের জন্য অনেক বেশি ভালো এবং অনেক উপকারী, নিজেকে হেল্পফুল, মানে নিজের শরীরের জন্য খুবই হেল্পফুল এবং অনেক উপকারী। তো সকাল সকাল মর্নিং ওয়ার্কের পরে নাস্তা করে বেরিয়ে পড়লাম। যেহেতু আজকে ফ্রাইডে, আমার মেয়ে নাচের ক্লাস ছিল, তো নাচের ক্লাসের উদ্দেশ্যেই আজকে বেরিয়ে পড়েছিলাম। আসলে আমি যেহেতু ব্লগিং করছি, আমার তো একটা স্বপ্ন আছেই যে আজ হোক কাল হোক হয়তো বা আমার পেজটাও একদিন দাঁড়িয়ে যাবে এবং আমিও একটা ব্লগার, অর্থাৎ ভালো একজন ব্লগার হিসেবে কোনো একদিন স্বীকৃতি পাবো। আর সেটা আমার স্বপ্ন হয়তো বা পূর্ণ কোনো দিন হতেও পারে, আবার নাও হতে পারে। তো হোক বা না হোক, তোমাদের কাছে যে একটা সুন্দর পরিচিতি পাচ্ছি, এটাও বা কম কিসে বলো তো দেখি। আর ঘরে বসে বসে শুধু শুধু মানুষের নামে কোটনামি, বদনামি, মানুষের বিভিন্ন রকম ফাও কথা না বইলা হয়তো বা নিজের সময়কে একটা কাজে লাগাচ্ছি, তাও বা কম কিসে। তো সকাল সকাল মেয়ে নাচের ক্লাস থেকে এসে খুব বেশি বেশি কফি খেতে ইচ্ছে করছিল, আর সেটা হচ্ছে ক্যাপাচিনো, নর্মাল কোনো কফি নয়। তো ক্যাপাচিনো তোমরা এটা কে কে ট্রাই করেছো অবশ্যই কমেন্টস করে জানাবা। তো উপর থেকে চকলেটটা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু এই চকলেটের গুঁড়োটা দেয়া থাকে, উপর থেকে দিলে ডেকোরেশনটা অনেক জোস আসে। তো মেয়ে নাচের ক্লাস থেকে এসেই দেখছি বাইরে একদম ঝড় ঝরা বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে ক্যাপাচিনোটা খেতে অনেক বেশি ভালো লাগবে, তাই ক্যাপাচিনোটা এনজয় করতে করতে খাচ্ছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, পুরা বৃষ্টিতে ভেসে যাচ্ছে, পুরা মনে হচ্ছে যে পানি উঠে যাবে আজকেও। তো যাই হোক, পানি আজকেও ওঠেনি, খুব ভালো ছিল আজকের ভাগ্যটা। তো ক্যাপাচিনোটা খাচ্ছিলাম। আর এই দেখো আমার গাছগুলো অনেক বেশি হেলদি হয়ে উঠেছে এবারের বৃষ্টিতে। আর ক্যাপাচিনোটা খেতে খেতে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আসলে দেখো আমার ওই যে পিছনে স্নেক প্ল্যান্টটা, ওটা কিন্তু আমার ঘরেই থাকে এবং স্নেক প্ল্যান্ট তোমরা কিন্তু চাইলে ঘরে লাগাতে পারো, ইনডোর প্ল্যান্ট হিসেবে এটা খুবই উপকারী। আর এই দেখো আমার কথা বলতে বলতে কফিটা শেষ হয়ে গেল এবং আমি বলছিলাম ওয়ান্স মোর, ওয়ান্স মোর। তো মা মেয়ে আজকে আসার সময় আইসক্রিম কিনে এনেছিলাম। আমার মেয়ে অনেক দিন পরে বলতেছে সে নাকি কোন আইসক্রিম খাবে। আর এই তো দেখো তার একটা নাচের শ্যুট আছে যেটা করাবে তার মা, এর জন্য তাকে রেডি করে নিয়েছিলাম। আর আমি মাস্টার মশাই সাজ, বিভিন্ন সাজে সেজে থাকি। তোমাদের কেমন লাগে আমার অভিনয়গুলো এবং আমার ড্রেসের বিজনেসও চলছে, তো সব দিক মিলিয়ে মিশিয়ে আমি কেমন পারছি অবশ্যই কমেন্ট।